এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য রাজনীতি তোলপাড় করে দেওয়ার মতো বড় খবর, পদ্মশ্রী প্রাপ্ত কার্তিক মহারাজের নামে মহিলা অভিযোগ দায়ের করলেন নবগ্রাম থানায়। আপনাদেরকে জানিয়ে রাখি, এক মহিলা নবগ্রাম থানায় কার্তিক মহারাজের নামে অভিযোগ দায়ের করলেন। অভিযোগ তিনি দায়ের করেছেন যে বিষয়ে বেশ কিছু অসঙ্গতি বিষয় তুলে অভিযোগ দায়ের করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে চাকরির লোভ দেখিয়ে, চাকরির টোপ দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক, সেই সঙ্গে তাকে গর্ভপাত করানো হয়েছে, এমন নানান অসামাজিক অভিযোগের কথা তুলে কিন্তু সেই মহিলা কার্তিক মহারাজের নামে কিন্তু অভিযোগ দায়ের করেছেন নবগ্রাম থানায়। বৃহস্পতিবার রাত্রিবেলায় সন্ধ্যার ঠিক পরে পরে মহিলা নবগ্রাম থানায় যান, দীর্ঘক্ষণ ধরে পুলিশের সঙ্গে কথা বলেন, অতঃপর কিন্তু অভিযোগ দায়ের করেন এবং সেই তথ্য নিশ্চিত করেছে কিন্তু জেলা পুলিশ, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি পুলিশ সূত্রে। সেই মহিলা কেনই বা অভিযোগ করেছেন এই বিষয়ে কার্তিক মহারাজের বা প্রতিক্রিয়া কি, সমস্ত বিষয় তুলে ধরবো আপনাদের সম্মুখে। দেখুন পুরো ভিডিও এবং ভিডিওটি ব্যাপক ব্যাপক প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি প্রথমে দু হাজার তেরো সালে ওইখানে জয়েন করেছিলাম। ওনার কথা মতন আমি স্কুলে গিয়েছিলাম। উনি বলেছিলেন ওখানে থাকা খাওয়া ফ্রি, স্কুলে দুই আড়াই হাজার টাকা বেতন চানক স্কুলে আমাকে চাকরি দেওয়া হবে।
আচ্ছা।
এবং আমি বাড়ি থেকে, বাবার বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গিয়েছিলাম। প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম, বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চানক স্কুলে। আমাকে কথা বলার জন্য হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি। আর ওনার সব স্কুলে দোতলায় একটা রুম থাকে, সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন। আমাকে পাঁচতলায় হঠাৎ পৌনে রাত্রি পৌনে দশটা দশটা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল। করে ওনার ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম। চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম। উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন। বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে, আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হবো। হ্যাঁ, এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল। হ্যাঁ, যে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের উপরেই বসে গেছেন। দিয়ে এবার আমি তখন ওনার শরণাপন্ন হয়েছিলাম। এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না। এবার আমি জিরো লাইট জ্বলছে, যখন বড় লাইটটা জ্বালি, উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না, তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি, মানে বুঝতে পারছেন। এরকম আমার জুন মাস অব্দি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অব্দি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসবো। দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গেছিলাম। আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম।
হ্যাঁ, আর উনার শরণাপন্ন হয়েছিলাম, আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
হুম
এবার ওইভাবে উনি যখনই এসছেন ওনার ইচ্ছা মতন, কোনোদিন সকালে এসছেন আমার রুমে, কোনোদিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন, এভাবে হয়েছে। আবার একবার বেলডাঙ্গাতে সমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন, হ্যাঁ, এবার আমাকে বললেন যে তুমি এখানে বেলডাঙ্গাতে চার দিন থেকে যাও, বিয়েতে এসে আনন্দ করো।
হুম হুম হুম
বেলডাঙ্গার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন, তার পাশের রুমে একটা।
হুম
সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক।
সেখানে
হ্যাঁ, মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট। যে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে, ওই আশ্রমেরই হসপিটাল, সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো।
তো হুম হুম হুম
তখন আমি তখন ওনাকে জানালাম যে আমার এই ব্যাপার ঘটেছে, তাহলে আমি কি করব।
হুম
উনি তখন ঘাবড়ে গেলেন, বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি, হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও, নাহলে আমাকে হয় জেল হবে, না সুসাইড করতে হবে।
হুম হুম হুম
আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছুই করতে হবে না, হ্যাঁ আপনি এক কাজ করুন, আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন, সেখানে বলবেন যে সন্তান সম্ভব অবস্থায় এই মেয়ের ডিভোর্স হয়েছে, এরকম একটা কেস চলছে।
হুম হুম
তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করতো।
হুম
তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না।
মানে সে কাজটাও পায়নি।
না, যে আমি বলছি তারপর পরপর পরপর যা হয়েছিল সব বলছি, কারণ আমার জীবনে খুবই দুঃখজনক ঘটনা এটা, মানে আমি না বলে আর পারছি না।
চাইছেন কি?
আমি চাইছি এটা একটা বিচার হোক, কারণ এভাবে চলতে পারে না।
এই ব্যাপারে কোনো বক্তব্য নেই, এটা আমার আইনি বিভাগ আছে, তারা চিন্তা করবে। আর এটা সন্ন্যাসীর কাছে কোনো সন্ন্যাসী বলছেন যে তাদের চলার পথে ওঠে না কো ফুল, ওঠে না কো আকাশে চাঁদ, তারা ঝঞ্ঝা ঝড় ঝামেলা নিয়েই সন্ন্যাসী। সন্ন্যাসী চলার পথে এরকম বহু রকম বহু রকম আসবে ঝড়, তাতে সন্ন্যাসী ভীত হবে না। সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে, আশ্রম আবাসিক আছেন, তারা সবাই এর উত্তর দেবেন, বলবেন। কারণ আমরা কোনো সন্ন্যাসী যেখানে হচ্ছে ঘটনা তার মহিলাদের আশ্রম, সেখানে কোনো রাত্রি নিবাসের কোনো প্রশ্নই নেই। এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন, অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন, তারা এটা যথাযোগ্য উত্তর দেবেন। যথাসঙ্গে সন্ন্যাসীরা ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন। রাজনীতি করতে গেলে এই নোংরামি হয়। আর এই রাজনীতি হচ্ছে নাম ধরি করি প্রচন্ড অন্যায়, ধর্মের ভাষাতে বড় অন্যায়। রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন। আমরা শুধুমাত্র আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার দেশ, আমার জাতি যখন বিপন্ন তখন আমরা। আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি, হতভাগা, দুর্ভাগা। আমরা সন্ন্যাসী, আমরা কি, আমরা তো বলবো এই কথা।